ওই তোমরা সোজা হয়ে দাঁড়াও, হ্যাঁ এদিকে দাঁড়াও। ওই দিন হুজুরের বাড়িতে দাওয়াতে গেছে কেটা কেটা? সামনে যারা যারা দাওয়াতে গেছো তারা তারা সামনে আসো। হুজুরের বাড়ি থেকে কে গেছো? কেটা কেটা হাত তোলো না। হ্যাঁ ঠিক আছে, তোমরা এবার পিছনে যাও। দাওয়াতে গেছো না যারা যারা, এবার সামনে এও। তোমরা দাওয়াতের খানা খাইছো নি? কি কি দিয়া খাইছ? হ্যাঁ, কি গোস্ত ডাল খাইছো না? ভাত খাইছো না? আচ্ছা, আপনি নিয়েছিলেন না, হুজুরা ছিল না, আপনারা খাইছেন নি তরকারি? হয়েছিল, সবার হয়েছিল তরকারি? হ্যাঁ, দুজন ছিলেন। ওই মাদ্রাসা মনে হুজুর ছিল না, এই জন্য রাজিমরে পাঠাইছি। রাজিম আজকে কই? তোমরা এমনি দাওয়াত খাইতে চাওনি সবসময়? কথা দি কয় না, দাওয়াত খাইতে চাওনি এভাবে? তুমি খাইছো নি? তামিম খাইছো নি? আমার বাড়ির দাওয়াত খাইছো না? ওই দিন গেলা গরুর গোস্ত দিয়ে ভাত খাইছো না? কি রে, তুমি মিশা কথা কও। এদিকে আয়ো, এদিকে আয়ো, এদিকে আয়ো, এদিকে আয়ো। তুমি হুজুর বাড়ির দাওয়াত খাইছো না? দাওয়াত খাইছো না? ওই দিন গেল আবার তারা যে দাওয়াতে গেছে তরকারি আনছে না? আনছে। যাও, তোমরা সবাই দোয়া করছো নি হুজুরের লাগিয়া? করছ। আবার যাইবেন হুজুরের বাড়িতে? এর আগের দাওয়াতে গেছে কেটা কেটা? তুমি গেছো না? এদিকে আয়ো। এর আগের দাওয়াতে কে কে গেছেন আমরা বাড়িতে? আসো, সামনে আসো, আয়ো। এই মুসা গেছে, মুসা একবার গেছে। তাওহিদ করে, তাওহিদ না? তুমি কই আসিলা? বাড়িতে। তাহলে এবার এবার একটা খাইছো নি দাওয়াত? এবার এবার আইসে যে গরুর গোস্ত রান্না। হ্যাঁ যাও, তুমি এখানে আসো। তুমি এর আগে তুমি আসিলা না এর আগে? তাওহিদের দিকে আসো। তুমি এর আগে ছিলা না? হ্যাঁ, এবার যাই, এবার এবার আনছে যে খাইছো নি? যাও। তুমিও আসিলা না? যাও, তুমিও যাও, আবার লয়ে যাবো। তুমি এখানে আসছো, তুমি আসিলা না, নতুন ভর্তি হইছ। পাঞ্জাবিটা তো এমনি ময়লা কেন? পাঞ্জাবি ধুইয়া দেখে এটা কয়দিন ধোয়া হয় না। এই কালকে আর পাঞ্জাবি ধুয়ে দিবা কেটা? তুমি দিবা? এটা ধুয়ে দিবা। এর ভিতর সাথে সিটি বেড়ে গেছে। যাও, তুমিও নতুন, কেমন? এটা কে? আপন ভাই।
যাত্তো ভাই, তুমি এখানে আসো। তোমার নাম কি?
তাসিন।
তাসিন। তোমার আব্বুর নাম কি?
সুমন।
সুমন। তোমার আম্মুর নাম কি?
জুলেখা।
জোলেখা। তোমার আব্বু কি করে?
অটো চালায়।
কোন দিন ভর্তি হইছ? কোন দিন হইছে? তোমার কেউ মারেনি কোনো? তোমরা এরা মারো কেউ? আদর করবা? ছোটদের পাঞ্জাবি ধুয়ে দিবা? ঠিক আছে, ঠিক আছে। হুজুর হইবা? হুজুর হইবা নি? আমারে চিনোনি তুমি? আমারে চিনোনি? আর মারতাম না। আমারে চিনো না? আরে মুসা, আমারে চিনোনি? নাম কি আমার? শামীম রেজা। হুজুর হইবা? হুজুর হইতা না? ঠিক আছে, যাও, সবাই পড়া নিয়ে বসো, যাও, যাও, যাও। এই আস্তে ধীরে। বসো। হাসান, এদিকে আসো। কোরআন শরীফ খোলো। কয় পারা চলে? হ্যাঁ? নাজেরা পড়ে না, হেফজ পড়তো? ও, একটু তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون.
সাদাকাল্লাহুল আযীম। যাও।
صدق الله العظيم.
এ তাওহিদ, এখানে আসো, এখানে আসো। কয় পারা চলে? হ্যাঁ, তিন পারা। ইয়াদ আছে নি? ইয়াদ আছে নি? একটা ইয়াদের পৃষ্ঠার প্রথম থেকে তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير.
এটা কয় ফারা? ঠিক আছে, যাও। জোবায়ের নাম কি? ওমর। ওমর এখানে আসছো। ওমর কয় ফারা চলে? 28 ফারা চলে। সর্বমোট কয় ফারা? জোরে কয় না, দাও একটু তেলাওয়াত করো, জোরে জোরে করবা।
أعوذ بالله من الشيطان الرجيم.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি তন?
أعوذ بالله من الشيطان الرجيم.
ও তুমি কি হুজুরের মতো আস? আচ্ছা ঠিক আছে, করো, তেলাওয়াত করো।
بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون.
সাদাকাল্লাহুল আযীম। সুন্দর করে তিলাওয়াত করতে হবে। হ্যাঁ যাও। নাজমুল এখানে আসো। কয় ফারা চলে? সর্বমোট 10 ফারা। আচ্ছা একটু তিলাওয়াত করো, সুন্দর করে করবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتولوا عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
ঠিক আছে যাও। তোমার গলা দিয়ে কথা আসে না। জুবায়ের এখানে আসো।
নাজারা পড়ো, সুন্দর করে একটু তেলাওয়াত করো, তোমার আব্বা বিদেশ থেকে দেখবে। যেদিক দিয়ে ভালো পারো এদিক দিয়ে করো। হিন্দি অন্যটি তেলাওয়াত করা শুরু করে দিছে, সুন্দর করে করানোর লাগে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود؟ فعال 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 لما يريد.
আবার পড়ো,
وهو الغفور.
এখান থেকে পড়ো।
فرعون ذي الأوتاد بل الذين كفروا.
আবার পড়ো, ফির
فرعون ذي الأوتاد.
আবার পড়ো।
فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ.
আরো কত সুন্দর করে পড়তে হবে, কেমন? তো মাখরাজগুলো এখনো ভালো করে আদায় হয় না, বুঝছো? ঠিক আছে, তারপরে খেয়াল করো না, এই যে এখান দিয়ে এই ইয়া নাম্বার আয়াতে, 17 নাম্বার আয়াতে খেয়ালও করো না, কেমন? যাও, এই দেখবা কিন্তু আমি কিন্তু আরো একদিন কয়েকদিন তেলাওয়াত কিন্তু শুনবো। ইয়াসিন এখানে আসো তো, গলা দিয়ে কথাই নেই। বস, কয় পারা চলে? দুই পারা। সুন্দর করে একটু তিলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن أملا وهو العزيز الغفور.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
যাও বোরহান রে দিগিয়া।
সালাম। কয় ফারা চলে? ইয়াদ আসেনি ভিতরেরটি? আছে। সুন্দর করে একটু তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
যাও।
السلام عليكم.
সালাম। কয় ফারা চলে? দুই ফারা। সুন্দর করে তিন আয়াত তিলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم.
শামীম। নাজারা পড়ে, ভালো পড়েনি? হ্যাঁ?
আচ্ছা, একটু তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون. ثم كلا سيعلمون.
সাদাকাল্লাহুল আযীম। যাও। এই শোনো, তোমরা হেফজ পড়ো কে কে, হাত তোলো। তোমরা মনে রাখবা, তোমরা সবাই একটা একটা সুন্দর করে তিলাওয়াত মুখস্থ করবা। এখানে যারা যারা হাত তুলছো, কারোর তেলাওয়াতের সাথে কারোরটা মিলতে পারবে না, ঠিক আছে? নতুন নতুন তেলাওয়াত, নতুন নতুন কেরাত মুখস্থ করবা। তোমাদের এগুলা ভিডিও রেকর্ড করবো হুজুরে, ঠিক আছে? মোবাইলে না, ওইগুলা ক্যামেরা দিয়ে রেকর্ড হবে। আসরের পরে একদিন আইসা রেকর্ড করে নিয়ে যাবে, ঠিক আছে? হাত নামাও। নাদেরা যারা যারা পড়ো, নাদেরা পড়ো কে কে? হ্যাঁ, নাদেরা পড়িনারা এটা মনে রাখবা, তোমরা একটা একটা ছোট্ট ছোট্ট সূরা, প্রথম 22 সূরা থেকে, 30 পারার প্রথম 22 সূরা থেকে যে কোনো একটা একটা সূরা শিখে রাখবা, ঠিক আছে? জি, হাত নামায় রাখো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।